নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। আপনারা অলরেডি থাম্বনেলে দেখে নিয়েছেন যে অর্থ প্রাপ্তির জন্য চরম শক্তিশালী টোটকা। তো আজকে আমি আপনাদেরকে অর্থপ্রাপ্তির জন্য যে শক্তিশালী চরম টোটকাটা প্রদান করব, তা আপনারা সকলেই দেখেছেন যে বিগত বহু সময় ধরে আমি কিন্তু কোনো অর্থপ্রাপ্তির কোনো টোটকা দিইনি বা সুইচ ওয়ার্ডও দিইনি। কারণ গ্রহের প্যারামিটারে এবং গোচরের সাপেক্ষে যখন কোনো রেমেডি প্রোভাইড করা যায় তখন সেটা যথেষ্ট অথেন্টিকেট থাকে অ্যাকর্ডিং টু the শাস্ত্র। তো আজকে যে টোটকাটা আমি দেবো সেটা আপনারা করে দেখুন। এক্সপেক্ট করছি 37 দিনের মধ্যে আপনারা অর্থনৈতিক ক্ষেত্রে গেন করবেন। এটা আমার অধ্যাবসায় বলুন বা আমার রিসার্চ বলুন, এটা আপনারা করে দেখলেই বুঝতে পারবেন যে within 37 days most of the people, ধরুন সকলে করছে, সকলে পাবে কি পাবে না এটা তো ব্যাপার, কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই কিন্তু অর্থপ্রাপ্তির একটি দিশা খুলবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। করে দেখুন। কারণ যে ব্যাপারটা আমি বলবো সেটি বর্তমান গোচরের উপরেই ভিত্তি করে। সেটি হচ্ছে, দেখবেন পূজায় জল শঙ্খ ব্যবহার হয়, যেই শঙ্খ কিন্তু বাজে না, আওয়াজ করলে বাজে না, জল শঙ্খ, যেটা একটা পাত্রের মধ্যে রাখা থাকে জল, ওটাকে ঘটের ওখানে দেওয়া হয় বা তাম্রপটের উপর দেওয়া হয় জল শঙ্খ। পূজার দোকানে গিয়ে বললেই হবে। দুটো জল শঙ্খ কিনবেন এবং দুটো জল শঙ্খ আপনারা দুটি ডিফারেন্ট মন্দিরে, যে কোনো মন্দিরে আপনারা দিয়ে আসবেন। ধরুন দুটো জল শঙ্খ কিনলেন, দুটো জল শঙ্খ কিনে কোনো একটা মন্দিরে দিলেন, সেটা দেবী হোক দেবতার হোক, কোনো ম্যাটার নেই, কোনো দিন নেই, কোনো বার নেই, কোনো সময়ের পাবন্দি নেই, কেন গোচরটাই ওরকম ভাবে রয়েছে। দুটো জলশঙ্খ কিনে দুটো মন্দিরে, একটা মন্দিরে একটা জলশঙ্খ দিবেন আর একটা মন্দিরে আর একটা জলশঙ্খ দেবেন। পূজার দোকানে গিয়ে বললেই পাবেন যে জলশঙ্খ কি। দিয়ে আসুন যে কোনো দিন যে কোনো সময়, দিনে হোক রাতে হোক, করে দিয়ে আসার পরেই আপনারা উইদিন 37 ডেজ আপনারা অর্থনৈতিক ক্ষেত্রে গেন করছেন কিনা দেখে নিন। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন হবে। জয় মা।